গতবারের মতো এবছরও শহরে আয়োজিত হতে চলেছে পুজো কার্নিভাল। আগামী চৌঠা অক্টোবর শিলিগুড়ির হিলকার্ট রোডে এই কার্নিভাল অনুষ্ঠিত হবে। সন্ধ্যা ছটা থেকে শুরু হবে উৎসব। শিলিগুড়ি পৌর নিগমের সভাকক্ষে এই নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন শহরের একাধিক পুজো উদ্যোক্তারা, মহিলা পরিচালিত পুজো কমিটি ক্লাবের সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব ও পুলিশের উচ্চপদস্থ অধিকর্তারা। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
Singh sporting club,
এসছে কি সেন্ট্রাল কলোনি?
Subrata Sangha, Shatakshi Durga Puja committee,
Subrata Sangha এসছে? শতাক্ষী এসছে?
Surya Shiksha Samiti,
আসছে।
শিলিগুড়ি জাতীয় যুবক সংঘ, দাদাভাই স্পোর্টিং ক্লাব, জাতীয় তরুণ সংঘ, আইএনসি।
এখন কারা এসছেন তার মধ্যে গতবার কারা পার্টিসিপেট করেছেন, এবার কারা পার্টিসিপেট করতে চান? গতবার কারা করেছিল? গতবার করেছিল দিচ্ছেন কেউ? আর কে গতবার করেছিলেন? বাবুসি, সেন্ট্রাল কলোনি। আচ্ছা, সেন্ট্রাল কলোনি এখন এসছে, বসো না একটু ভাই, জায়গা করে নিই একটু।
শুনে নেব শিলিগুড়ির মেয়র গৌতম দেব কি বলেন।
হ্যাঁ, চার তারিখে কার্নিভালটা হবে সন্ধ্যা ছটার সময়। গতবার আইএনসিএ আর বারোটা ক্লাব পার্টিসিপেট করেছিল। আজকে এখানে নটা ক্লাব কনফার্ম করেছে। নতুন কিছু ক্লাব আছে, পুরনো কিছু ক্লাব আসেনি, তার সাথে কথা বলবো। ওই বারো তেরোটার মধ্যেই আমরা রেস্ট্রিক্ট রাখতে চাই, সেগুলো তাদের সাথে আমাদের কথা হবে আর একটু পরে। তো আমরা গতবার যেরকম করেছিলাম, পুলিশ প্রশাসন আইএনসিএ সব মিলে খুব সুন্দর প্রসেশন, নানান আঙ্গিকে আমাদের নিজেদের প্রোগ্রাম থাকবে, আইএনসিএর প্রোগ্রাম থাকবে, বিভিন্ন সাংস্কৃতিক দল তাদের প্রোগ্রাম মাঝে মাঝে থাকবে, আর ক্লাবগুলো তাদের নিজস্ব ভাবনা তারা তুলে ধরবে।
পুরসভার পুরস্কার থাকছে।
পুরসভার পুরস্কার থাকবে, ফার্স্ট সেকেন্ড থার্ড গতবার দিয়েছি। প্রত্যেকটা পার্টিসিপেটিং টিমকেই আমরা একটা সম্মান মূল্য দিয়েছি। আর আমাদের পুজোর তো শারদ সম্মান থাকেই, সেটাও থাকে।
এই যে একটা জিনিস দেখা যায় যে কার্নিভালে অংশ নিতে তো প্রচুর টাকারও প্রয়োজন পড়ে ক্লাবগুলো, ফলে যেক্ষেত্রে অনেকেই অনীহা প্রকাশ করে যে।
পরে এরা অ্যাকচুয়ালি আমরা সাধ্যের বাইরে গিয়ে কিছু টাকা দিয়েছি, কিন্তু তার বাইরেও ক্লাবগুলোর অনেক খরচ হয়। তো সেটা ক্লাবের সাথে কথা বলে ম্যানেজ করতে বলবো। পুরসভা তো পুরো খরচটা দিতে পারবে না, অতটা টাকা নেই আমাদের। যতটুকুন পারছি আমরা ততটুকুনি দিই।
নতুন কিছু থাকবে আকর্ষণীয়?
সেটা তো এখন বলবো না, আমরা বলা যাবে না। সাংস্কৃতিক দল মিলে সবাই মিলে কিছু পরিকল্পনা করব।